আসসালামু আলাইকুম। আইজ মুই আইছ জগদল হাটত, 7 তারিখ বুধবার। জগদল হাটত আইজ কি রেটে মরিচ কেনা বেচা হলি সেই তথ্য দিম মুই তোমাক। দর্শক, আজকে মুই জাহিদ ভাই অনেক কটা মাল কিনছে, জাহিদ আর ওই রাসেল দুইজনে কি রেটে মাল কিনি এই তথ্যগুলো তোমার মাঝে তুলে ধরিম। আমদানিও আছে, দামটাও বেশি। বিষয়টা হচ্ছে এটা, কেনে প্রচুর চাহিদা, মাথায় খারাপ। হঠাৎ করি সবাই যে কেনে কিনা শুরু করলি, সবাই খালি কোল্ড স্টোর করেছে, এদিকে কোল্ড স্টোরের জায়গাও কম, সবাই কিনার তাল লাগিয়ে দিছে এবং স্টকও করতেছে, যার জন্য হঠাৎ করে দামটা বেশি। আর যে পরিমাণ আমদানি হওয়ার কথা কৃষকের ঘরে, সেই পরিমাণ আমদানি কিন্তু ওইরকম হচ্ছে না। আপনার এবার একটা ফলন কম, মরিচও লাগাইছে বেশি কিন্তু ফলন কম। দর্শক, এই যে গড় দেছে, আমার রাসেল ভাইরা গড় দিচ্ছে। মরিচ গেলে আজকে ছেঁকাটা 135 থেকে 140 টাকা, আর এদিকে কারেন্ট গেছে 175 থেকে 80, মোটা গেছে 125 থেকে 30। সব মিলায় বাজারটা একটু গরম গরম, চাহিদা প্রচুর। বিভিন্ন দূর দূরান্তের ব্যাপারীগুলো কন্ডিশনে প্রতিনিয়ত অর্ডার দিছে, এই জন্য চাহিদাটা বেশি।
এই বেটা বেশি হবে। ছয়টা মাল তো সকালে কইছি, সকালকার মাত্র একটা লেবার তো 320 কেজি।
দর্শক শ্রোতা, আমি যেগুলো ব্যাপারীর নাম্বার দেই, কেউ হতাশ হবেন না, তোমার মাল চলে যাবি ভাই, কোনো টেনশন করবেন নাই, মাল চলে যাবি দুদিন আগে পরে।
15টার কথা কইল নি, 15টা মালের কথা কইল নি রে।
এই অর্ডারগুলো নিলে সিরিয়াল অনুযায়ী দিবার লাগে, যার কারণে একটু সময় লাগে। অনেকে ফোন করেন যে ভাই মাল পাচ্ছ না, মাল পাবেন 2 দিন আগে পরে করে মাল পাবেন, সময় মাল পাবেন, সময় দেন, ওরা ঠিকঠাক বুঝাই দিবি। টাকা নিচে মানে আপনার মাল বুঝাই দিবে। আর তোমরা যদি টাকাও না দেন, লিস্টেও নাম লেখান, তাও দিবি মাল, কিন্তু সময় দিবা আগে। আর যদি না দিয়া থাকে টাকা দেওয়ার পর, মুই তো আসো, মোর নাম্বারে ফোন দিবেন 01339310010, এই নাম্বারত মোক ফোন দিবেন যে ভাই মুই জাহিদক মাল দিছ, টাকা মাল দেওয়ার পর টাকা দে নাই, হ্যাঁ মাল দে নাই, বা রাসেলক টাকা দিছ মাল দে নাই, মোক কইবেন, মুইও মাক ধরার দায়িত্ব মোর। মুই ভিডিও দিম, ওরা ইয়া মাল পাঠাবে না, বেটা ঘরক ধরি ফেলাম। দর্শক, সব মিলায় বাজারটি জানালাম। এই যে দেখেন উনি 51 কেজি দেখছেন, 51 কেজি বারবার বলছি, কিন্তু দাম নিবে 50 কেজির, 1 কেজি কিন্তু ধলতা, 1 কেজি ধলতা। আর এরকম করে বস্তা করে না দিলে তোমরা ফির যাইয়া ভালো থাকবে না। এই যে প্লাস্টিক চটের বস্তা দিবে, এই প্লাস্টিক বস্তা দিবে, যদি সাদা পলিথিন দেন তখন এগুলো ফাটি ফুটি যায় ঝামেলা। 1 কেজি ধলতা বুঝে নিবেন।
দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, দামটা সঠিক আছে নাকি জানাবেন। আর মোর ভিডিও কমে পাবেন, কম বেশি পাবেন। ধান থাকলে মোর সাথে যোগাযোগ করবেন, ধান যার ধান আছে মোর সাথে যোগাযোগ করবেন, মুই ধান কিনো। আর মোটে পাবেন চাউল, শুধু চাউল নেবেন মোটেও না, চিনি গুঁড়া চাউল মাত্র 95 টাকা কেজি। আর বাজারের যেটা 100।